ফাঁড়ির অফিসার সাহেব আসেন, এসে ওনাদেরকে উদ্ধার করেন। এর উপর আমার মনে হয় না যে আর কোনো তদন্তের প্রয়োজন আছে।
I love you দা শ্রমিক সংগঠন, শ্রমিক সংগঠন, তুমি এগিয়ে চলো।
সন্ত্রাসীদেরকে চিহ্নিত করে অবিলম্বে গ্রেপ্তার করুন, আর নাহলে তীব্র আন্দোলনের ডাক দিব আমরা।
তারা আমাদের গাড়ি অ্যাটাক করে কিছু সন্ত্রাসীরা জসিম রানার উপর অনাকাঙ্ক্ষিতভাবে হামলা, আমাদের উপর অনাকাঙ্ক্ষিতভাবে হামলা করে।
সিলেট বিভাগ ট্যাংলরি পরিবহন শ্রমিক ইউনিয়নের আমাদের সম্মানিত সভাপতি এম জসিম রানা ভাই সহ আমাদের সাধারণ সম্পাদক সাহেব আলী হোসেন ভূঁইয়া ভাইয়ের উপরে গত পরশুদিন যেই অতর্কিতভাবে সন্ত্রাসীরা যে হামলা চালায়, এই হামলার আমরা সিলেট বিভাগ ট্যাংলরি শ্রমিক ইউনিয়ন শ্রীমঙ্গল উপশাখা এবং বিভিন্ন শাখার পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং প্রশাসনের কাছে করজোড়ে আবেদন করি, অবিলম্বে এই চিহ্নিত সন্ত্রাসী, চাঁদাবাজ এবং আওয়ামী লীগের দোসরদের খুব তাড়াতাড়ি যদি আইনের আওতায় এনে গ্রেফতার না করা হয়, তাহলে সামনে দিয়ে আমরা আরও দুর্বার আন্দোলন গড়ে তুলব। তো উপজেলা প্রশাসন এবং থানা প্রশাসনের কাছে আমাদের জোর আবেদন, যেদিন আমাদের 007-এর সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদকের উপর হামলা হয় মেইন সড়কে, আমরা জানতে পারি যে আমাদের ফাঁড়ির অফিসার সাহেব আসেন, এসে ওনাদেরকে উদ্ধার করেন। এর উপর আমার মনে হয় না যে আর কোনো তদন্তের প্রয়োজন আছে। তো আইনি জটিলতা দেখিয়ে তালবাহানা করে সময়টা নষ্ট না করে চিহ্নিত সন্ত্রাসীদেরকে দ্রুত আইনের আওতায় আনেন, এই দাবি আমাদের প্রশাসনের কাছে। অন্যথায় আমরা আরও বড় আন্দোলনে যেতে আমরা বাধ্য হব। শুধু আমাদের ট্যাংলরির শ্রমিক না, আমাদের এখানের যে অদ্য এলাকাবাসী আছে, ওরা সবাই ওই দিনের ঘটনাটা দেখছে। আমাদের এলাকাবাসী সহ আমাদের শ্রমিক ইউনিয়ন, আমরা সবাই একযোগে আমরা আন্দোলনে নামবো ইনশাল্লাহ।
007-এর এবং আমাদের জসিম রানা ভাইরে যে সন্ত্রাসী হামলা করেছে, এর তীব্র নিন্দা জানাই। প্রশাসনকে বলতে চাই, এই সন্ত্রাসীদেরকে চিহ্নিত করে অবিলম্বে গ্রেপ্তার করুন, আর নাহলে তীব্র আন্দোলনের ডাক দিব আমরা। শ্রমিক কোনো সাধারণ সংগঠন না, এটা খুব বড় সংগঠন। সারা বাংলাদেশ ট্যাংলরি আমরা একত্র হইয়া এই আন্দোলনের ডাক দেব।
সংগঠন এই পক্ষ থেকে যারা এই শ্রমিক আন্দোলনের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে, তাদের আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমি একথা বলতে চাই, যদি জসিমউদ্দিন ভাই এবং আলী হোসেন ভুইয়ার ভাইয়ের কাছ থেকে যদি কোনো অঘটন ঘটানোর চেষ্টা করা হয়, তাহলে আমরা তীব্র থেকে তীব্র আন্দোলনের কর্মসূচির ডাক দেব।
ইউনিয়ন 007-এর উপকমিটির শ্রমিকবৃন্দ ও নেতৃবৃন্দগণ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
আপনারা ধৈর্য সহকারে এখানে এই তীব্র রৌদ্রের মাঝে আছেন। আমি প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি একটি কথা বলতে চাই, সিলেট বিভাগ ট্যাংলরি পরিবহন শ্রমিক ইউনিয়ন রেজি নং মৌল 007, এটি সরকার অনুমোদন প্রাপ্ত একটি সংগঠন এবং বাংলাদেশ ট্যাংলরি শ্রমিক ফেডারেশন বি নং 2100-র অন্তর্ভুক্ত। আপনারা জানেন, এই সংগঠনের মাধ্যমে শ্রমিকরা সুসংগঠিত হয়ে এই গ্যাস ফিল্ড থেকে শ্রীমঙ্গল, পদ্মা, মেঘনা, যমুনা এবং ফিল্ড থেকে তেল পরিবহন উত্তোলন করে থাকে সুসংগঠিতভাবে। কিছু ষড়যন্ত্রকারী ও সন্ত্রাসীরা এর পিছনে লেগে এটারে নস্যাৎ করার জন্য চেষ্টা করার লেগে উঠেছে। আমি বলে দিতে চাই, এটা সিলেট বিভাগ ট্যাংলরি পরিবহন শ্রমিক ইউনিয়ন। এই ইউনিয়নে সকল শ্রমিকরা ঐক্যবদ্ধ আছে। আপনারা জানেন, গত 9/9/25 রোজ মঙ্গলবার আমি এবং আমার সভাপতি এম জসিমউদ্দিন রানা, আমরা ঢাকা থেকে এসে shayestaganj থেকে মোটরসাইকেল যোগে আমার বসত বাড়িতে যাওয়ার সময় এই গ্যাস ফিল্ডের সম্মুখে সিলেট মিরপুর সড়কে তারা আমাদের গাড়ি অ্যাটাক করে কিছু সন্ত্রাসীরা জসিম রানার উপর অনাকাঙ্ক্ষিতভাবে হামলা ও আমাদের উপর অনাকাঙ্ক্ষিতভাবে হামলা করে এবং জসিম ভাইয়ের একটি অ্যান্ড্রয়েড ভিভো সেট ছিল, মোবাইল সেটটি নিয়ে গেছে, নগদ টাকা ছিল, টাকাগুলো নিয়ে গেছে। আমি তাৎক্ষণিক বাহুবল মডেল থানা অফিসার ইনচার্জ জাহেদ সাহেবের সাথে যোগাযোগ করিলে পরে তিনি তাৎক্ষণিক খামাইছড়া পুলিশ ফাঁড়ি এসআই অভিজিৎ সাহেবকে ঘটনাস্থলে পাঠিয়ে আমাদেরকে এসআই অভিজিৎ সাহেব উদ্ধার করে নিয়ে যান। একটি সাধারণ ডায়েরি হয় এবং এই বিষয়টি আমরা ফেডারেশনে জানান দিয়েছি। ফেডারেশন সভাপতি ও সাধারণ সম্পাদক সাহেবের কাছে বিষয়টি অবগত হয়েছে এবং বাংলাদেশ ট্যাংলরি ওনার্স অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটি ও বাংলাদেশ ট্যাংলরি অ্যাসোসিয়েশন হবিগঞ্জ জেলা সমিতির কাছে বিষয়গুলো অবগত করানো হয়েছে। আমরা এই আসামিগুলোকে গ্রেপ্তারের জন্য দাবি জানাচ্ছি এবং আগামীতে
চাঁদাবাজকে গ্রেপ্তার করা হোক।
আগামীতে আমরা যদি এই তাদেরকে দ্রুত গ্রেপ্তারের ব্যবস্থা না করা হয়, তাহলে আমরা আগামীতে ফেডারেশনের নির্দেশনা অনুযায়ী আন্দোলন তীব্র থেকে তীব্র করার চেষ্টা করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করেছি।
তুমি এগিয়ে চলো।
সিলেট বিভাগ ট্যাংলরী পরিবহন শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে আমি আমার বক্তব্য শেষ করছি।
এটা দুর্বার আন্দোলন, সেই দুর্বার আন্দোলন থেকে কোনো ব্যক্তি যদি পেশি শক্তি ব্যবহার করে দেখায়, তাদের সাথে সাথে দাঁত ভাঙ্গার জবাব এই শ্রমিক সংগঠনের অধিকার আছে। আমরা কোনো চাঁদাবাজ করি না, আমরা কখনো কোনো ব্যক্তিকে চাঁদাবাজি করতে দেব না। শ্রমিক সংগঠন is fair big দল। We do not support the wrong. I love you the শ্রমিক সংগঠন। শ্রমিক সংগঠন, তুমি এগিয়ে চলো। বাংলাদেশ জিন্দাবাদ, ট্যাংলরি জিন্দাবাদ, জিন্দাবাদ।